আজকে প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার লোক নিয়ে, জনসমর্থন নিয়ে আমি এখানে প্রচারে এসেছি। আজকে নমিনেশন জমা দেব।
কতটা আশাবাদী? একশো পার্সেন্ট।
আমি তো আশা করছি জিতবই, তার কারণ এখানে এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি সহ ঝাড়গ্রামের সমস্ত বঞ্চিত মানুষ এরা নিজেরাই সিদ্ধান্ত করে আমাকে একটা সেপারেট আইডিওলজির মধ্য দিয়ে একটা নির্দল প্রার্থী হিসাবে আমাকে নির্বাচন করা হয়েছে। সেই জন্য এখানে ঝাড়গ্রামবাসী আমাকে সমর্থন করছে, তারা সকলেই ভোট দেবে এবং সেই ভোটে জয়যুক্ত হয়ে আমি দিল্লি সাংসদে যাব এবং ঝাড়গ্রামবাসীদের জন্য বিগত দিনের যত এমএলএ এমপি হয়েছিল তারা ঝাড়গ্রামবাসীর জন্য সেভাবে কাজ করেনি, সেটা আমি নজির তৈরি করে দেবো ঝাড়গ্রামবাসীদের জন্য। এমপি হিসাবে আমি তাদেরকে সমস্ত রকমের পরিষেবার আমি ব্যবস্থা করব। বিজেপি বা তৃণমূল যাই বলুন তার বা যতগুলো রাজনৈতিক দল আছে তারা তো এই সাধারণ মানুষের জন্য, ঝাড়গ্রামবাসীর মানুষের জন্য তারা তো কিছু করেনি, সেই জন্য সবাই অসুবিধাতে পড়ছে।
আপনার মূল এজেন্ডাগুলো কি?
আমাদের মূল ছাব্বিশটা এজেন্ডা আছে, তার মধ্যে এক নম্বর এজেন্ডা আছে যে কুর্মী আদিবাসী মানুষেরা, এখানে বহু মানুষ আছে যারা আদিবাসী সমাজেরই মানুষ, কিন্তু আজও তারা দীর্ঘ বঞ্চনার শিকার, তাদের আদিবাসী তালিকাভুক্ত করা হয়নি। তাই এটা আমাদের অন্যতম লক্ষ্য।